Namaskar বন্ধুরা, Rk Fishing Adventure আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা চলে আসলাম কোচবিহার জেলার কালপানি এলাকায় আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা আগে ওই পারে যাই, তারপর আপনাদের দেখাই। তো বন্ধুরা, ফাইনালি আমরা এদিকে চলে আসলাম। এখন এই পারে আসার জন্য খুব কষ্ট করতে হয়, কারণ হচ্ছে এই সরু রাস্তাটা দিয়ে আমাদের এখন আসতে হলো। কারণ এই রাস্তাটা দিয়ে যেতে হলে আপনাকে এখানেই ওয়েট করতে হবে। যদি ওই পার থেকে কোনো গাড়ি আসে তাহলে এখানে দাঁড়িয়ে থেকে ওই গাড়িটাকে বাইপাস করতে হবে, তারপরে এখানে আপনি যেতে পারবেন। আর আপনারা এই মুহূর্তে যে আমাদের এই নদীটাকে দেখতে পাচ্ছেন, এই নদীটাই হচ্ছে তোরসা নদী। প্রায় এখন শীতকাল পড়ে যাওয়ার অবস্থা, তাই এই নদীটায় বেশি জল নেই, জল একটু শুকিয়ে গিয়েছে। আর আপনারা যে এই পিছনটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটাকে বলে ফাঁস খাওয়া। শীতকালে এখানেই লোকেরা আসে ছুটির সময়, আর এখানে এসেই পিকনিক খায়। তো আমরা এখন চলে আসলাম পুকুর পাড়ে। পুকুরটা বেশ বড়। আমাদের আজকে চারে বেশি কিছু নেই, আমরা একটু পিঁপড়ার ডিমের সাথে ময়দা দিয়ে দিব, আর কিছু কেনা চার নিয়ে এসেছিলাম, সেই চারটিকে মাটির সাথে গুলিয়ে চার হিসাবে ইউজ করব। তো প্রথমে একটু জল দিয়ে টোপটাকে গুলিয়ে শক্ত করে এক গোল করে নেব, যাতে অনেকটা দূর ছুঁড়ে ফেলানো যায়। এখন দিয়ে দিলাম একটু মধু। মধু দিয়ে সেইভাবে মাছ মারা হয়নি এর আগে কোনো দিনও। আর একটু এই ঘি দিয়ে দেওয়া হচ্ছে। মধু ঘি দিয়ে মাছ মারা সেভাবে আমরা আগেও মারিনি, তাই আজকে আমরা প্রথম মধু আর ঘি দিয়ে মাছ মারছি। তো দেখা যাক কতটা মাছ তোলা যায়।
মোর গাড়িটার এইদিকে বোধ হয় এক দুই ইঞ্চি বাকি আছে, ওইদিকে এক দুই ইঞ্চি বাকি আছে।
হুম। তো আজকে আমাদের এই প্রথম টোপ ফেলানো হচ্ছে। কতটা মাছ পাবো জানি না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আপনাদের রিল দেখাতে দেখাতে এদিকে একটি মাছ হুক করে ফেলানো হলো। আমাদের আজকের দিনের প্রথম খোট।
মাছ রেখে কি করবি?
মাছটা বেশি বড় না, যেহেতু ছোট মাছ, তাই আমরা ভাবছি এই মাছটাকে আর রাখবো না, এখন মাছটা ছেড়ে দিলাম।
হুম, ছেড়ে দাও। রাখলে রাখো।
বন্ধুরা, অনেকক্ষণ সময় অপেক্ষা করার পরে এই আবারও একটা মাছ পেলাম। মাছ সেভাবে মুখ করছে না, তাও যতটুকু পেলাম, বাহ সুন্দর। বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম, গরমের জন্য মাছ মারা অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা এখন অনেকটা দূরে, তাই আপনাদের সামন থেকে ভিডিওটা দেখাতে পারলাম না মাছটা তোলা, তাও যতটুকু দেখাতে পারছি। বন্ধুরা, এই অনেক সময় দেওয়ার পরে আজকে এই যে এখন মনে হচ্ছে একটা বড় মাছ বাঁধিয়েছি। ওটা কতটা বড় ঠিক বলতে পারছি না।
তাই।
সুন্দর মাছ, রাখো মাছটাকে, সুন্দর। বন্ধুরা, এখানে একটা সমস্যা হচ্ছে আজকে, সেটা মানে ওয়েদারটা কোনো সময় বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছে, আবার প্রচণ্ড গরমের মধ্যেও আমরা আসছি। তাই মনে হচ্ছে আকাশের অবস্থায় যা বলা যায় যে বৃষ্টি হবেই হয়তো কিছুক্ষণের মধ্যে। তা আমরা দেখি বৃষ্টি আসার আগ পর্যন্ত কতটা মাছ তুলতে পারি। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য। লাইক করতেও ভুলবেন না, একটা লাইক করে দিবেন অবশ্যই। আর আপনাদের জন্য এরকমই ভিডিও আমরা নিয়ে আসতে থাকবো।
বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি আবহাওয়া চলে আসলো, তাই আমরা ভাবছি আর মাছ মারবো না। আজকে এখানেই আমরা ভিডিওটি শেষ করলাম।